University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিএ ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান general D C four G four পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো, যাতে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমার মিস না হয়ে যায়। তোমাদের ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান general D C four G E four পেপারের সিলেবাসটির নাম ইন্ট্রোডাকশন টু ইন্টারন্যাশনাল রিলেশনস। আর এই সিলেবাসটির ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো বিভাগ কয়ে চারটি বারো নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আর বিভাগ ক্ষয়ে চারটি চার নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে বত্রিশ নম্বরের মধ্যে, আর ইন্টারনাল টিউটোরিয়াল এক্সাম এবং অ্যাটেন্ডেন্সের উপর বাকি আঠারো নম্বর দেওয়া হবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু বারো নম্বরের প্রশ্ন। এখানে প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন বলতে তুমি কি বোঝো? আধুনিক বিশ্বে জোট নিরপেক্ষ আন্দোলনের ভূমিকা ব্যাখ্যা করো। এরপরে প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণগুলি ব্যাখ্যা করো। তারপরে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে নয়া বাস্তববাদের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্কের অধ্যয়নে নয়া বাস্তববাদ তত্ত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, ঠান্ডা লড়াই কি? ঠান্ডা লড়াইয়ের বিভিন্ন কারণগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের অধ্যয়নে নয়া উদারনৈতিক তত্ত্বের প্রকৃতি ব্যাখ্যা করো। তারপরের প্রশ্ন দেওয়া রয়েছে বিশ্ব ব্যবস্থাপক তত্ত্বের সংজ্ঞা দাও। এই তত্ত্বের মূল বক্তব্য ও গুরুত্ব সমালোচনা সহ ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, বর্তমান প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্পর্কের নারীবাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরে যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে বাস্তববাদ বলতে কি বোঝো? মার্গেন থাউয়ের বাস্তববাদী তত্ত্বটি বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিদেশ নীতির সংজ্ঞা দাও। ভারতের বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতির প্রধান প্রধান নির্ধারক শক্তিগুলি সম্পর্কে লেখো এবং এর উদ্দেশ্যগুলি সম্পর্কে আলোচনা করো। তো এগুলি ছিল তোমাদের বিভাগ ক থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ বারো নম্বরের প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে দাঁতাত কি? এরপরের প্রশ্ন ঠান্ডা লড়াই। তারপরের প্রশ্ন হচ্ছে নয়া বাস্তববাদ কি? এরপরের প্রশ্ন ইউরোপীয় ইউনিয়নের উত্থান। এরপরের প্রশ্ন তৃতীয় বিশ্বের উপর বিশ্বায়নের প্রভাব। তারপরের প্রশ্ন ভারতের বিদেশ নীতির বৈশিষ্ট্যগুলি। এরপরের প্রশ্ন রয়েছে জোট নিরপেক্ষ আন্দোলন। তারপরের প্রশ্ন রয়েছে বিশ্বায়ন। এরপরে রয়েছে নয়া উপনিবেশবাদ।
এরপরে আছে তোমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি। এরপরে রয়েছে সিমলা চুক্তি এবং সর্বশেষ যেটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে বিশ্ব ব্যাংক। তাহলে এই ছিল তোমাদের বিএ ফোর্থ সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান general D C four G four পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।